নমস্কার, SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অলরেডি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। এই মাসে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছিলেন, আপনাদেরকে আমি ভিডিও করে জানিয়ে দিয়েছি যে লক্ষ্মী ভান্ডারের টাকা অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে এবং এই মুহূর্তে আজকে ডেটে দাঁড়িয়ে ম্যাক্সিমাম লক্ষ্মী ভান্ডার উপভোক্তার টাকা কিন্তু ঢুকে গেছে। কিন্তু আপনারা অনেকেই জানতে চাইছেন যে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে ঢোকেনি। এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা বার্ধক্য ভাতার টাকা পান, যারা বিধবা ভাতার টাকা পান, আপনারা কবে টাকা পাবেন, ফাইনাল তারিখ কবে রয়েছে, আমাদের কাছে সূত্র মারফত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা আপনাদেরকে দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। অতএব আপনারা যারা এই ধরনের আপডেট, অতএব বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা আপনারা কবে পাবেন প্রতি মাসে, গুরুত্বপূর্ণ এই আপডেট পেতে আপনারা অবশ্যই SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা প্রত্যেক মাসে কবে আপনাদের এই টাকাগুলো আপনারা পাবেন তার কিন্তু আপডেট আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনাদেরকে বলে রাখি, যারা বার্ধক্য ভাতা পান আপনাদের কিন্তু দুটো ক্যাটাগরি রয়েছে। একটা ক্যাটাগরি যারা একেবারে পুরনো, যারা কেন্দ্রীয় সরকারের টাকা, কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে টাকা পেয়ে আসছেন বার্ধক্য ভাতা, এবং দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি থেকে রাজ্য সরকারের একটি যে ওল্ড এজ পেনশনের যে স্কিম রয়েছে, সেই স্কিমে যারা আবেদন করে টাকা পাচ্ছেন তাদের। অতএব যারা বার্ধক্য ভাতার টাকা পান আপনাদেরকে দুটো ক্যাটাগরি করা হয়েছে বা দুটো ভাগ রয়েছে। যারা পুরনো, যারা কেন্দ্র সরকারের স্কিম থেকে যারা টাকা পাচ্ছেন, আপনাদের টাকাটা কিন্তু এখনো পর্যন্ত একজনও আপনাদের অ্যাকাউন্টে টাকা পাননি। কিন্তু যারা যারা রাজ্য সরকারের যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের আওতায় যারা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে যারা এই পেনশনটা পাচ্ছেন, ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতা পাচ্ছেন, আপনাদের টাকা কিন্তু অলরেডি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সঙ্গে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। অতএব যারা রাজ্য সরকারের স্কিমে যারা রয়েছেন আপনারা কিন্তু অলরেডি টাকা পেতে শুরু করেছেন। যারা টাকা পাননি আপনারা কিন্তু দু একদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। কিন্তু সব থেকে যেটা সমস্যা বা সব থেকে যেটা বড় প্রশ্ন, যারা সেই পুরনো ওল্ড এজ পেনশন যারা পান, কেন্দ্র সরকারের যে টাকা, সেই টাকাগুলো যারা পাচ্ছেন ওল্ড এজ পেনশন, আপনারা কবে পাবেন, এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। অতএব আপনাদেরকে বলে রাখি, যারা কেন্দ্রীয় সরকারের যে ওল্ড এজ পেনশনের আওতায় যারা রয়েছেন, যারা পাচ্ছেন এই বার্ধক্য ভাতা, আপনাদের কিন্তু কখনো কোনো মাসের নির্দিষ্ট ডেটের মধ্যে আপনারা কখনোই সেই টাকা পান না। অতএব আপনারা প্রত্যেক সময় মাসের শেষে মাসের শেষে আপনারা সমস্যায় পড়ে যান যে কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। ঠিক একইভাবে আপনাদেরকে বলে রাখি, ফেব্রুয়ারি মাসে এখনো পর্যন্ত সেই টাকা দেওয়া হয়নি। তবে সূত্র মারফত যে আপডেট রয়েছে, আপনারা কিন্তু দশ থেকে বারো তারিখের মধ্যে আপনারা প্রত্যেকেই বার্ধক্য ভাতা যারা এখনো পাননি, আপনারা কিন্তু প্রত্যেকেই দশ থেকে বারো তারিখের মধ্যে পেয়ে যাবেন, এমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। অতএব যারা ওল্ড এজ পেনশনে আবেদন করেছেন, নতুন করে যারা আবেদন করেছেন, যারা এইবারে এই জানুয়ারিতে দু হাজার পঁচিশের জানুয়ারিতে যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন আপনারা কবে টাকা পাবেন, এটাও কিন্তু আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চাইছেন। প্রথমত আপনাদেরকে বলে রাখি, বারো তারিখ অর্থাৎ ফেব্রুয়ারির বারো তারিখে রাজ্য বাজেট রয়েছে, সেই বাজেটে প্রত্যেকটি প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়। অতএব যারা নতুন করে দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এই পঁচিশ সালের জানুয়ারিতে যারা আবেদন করেছেন, আপনাদের কিন্তু এখনো পর্যন্ত আপনাদের তথ্য আপনারা যে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন সেটাকে কম্পিউটারাইজ করা চলছে, অতএব এন্ট্রির কাজকর্মগুলো চলছে। এই মুহূর্তে কিন্তু আপনারা টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে ফেব্রুয়ারির বাজেট, যে ফেব্রুয়ারির বারো তারিখ যে রাজ্য বাজেট রয়েছে, সেই বাজেটে আপনাদের বিভিন্ন প্রকল্পের জন্য অতএব বার্ধক্য ভাতার যে old_age_pension যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের জন্য কত টাকা বরাদ্দ করা হয় তার দিকে আপনাদেরকে চোখ রাখতে হবে। তার জন্য আপনারা অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন। এই বাজেটে আপনাদের যে বিভিন্ন প্রকল্পের আপনারা সুযোগ পান, সেই প্রকল্পে আপনারা কত টাকা বাড়লো, কত টাকা বরাদ্দ করা হয়েছে, এগুলো আপনারা জানতে চাইলে অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। অতএব যারা পুরনো old_age_pension যারা পাচ্ছেন আপনাদেরকে কিন্তু আরো দু একদিন অপেক্ষা করতে হবে। কিন্তু যারা রাজ্য সরকারের ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন আপনারা কিন্তু দু একদিনের মধ্যে টাকা পাবেন। লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়ার সঙ্গে কিন্তু এই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়। অতএব আপনারা অনেকেই পেয়ে গেছেন বা যারা পাননি তারা কিন্তু দু একদিনের মধ্যে অবশ্যই পেয়ে যাবেন। এবারে আমি আপনাদেরকে আসবো যে যারা ওল্ড এজ পেনশনে নতুন করে যারা নাম লিখিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, আপনাদের ফর্মটা কম্পিউটারে এন্ট্রি করা হয়েছে কিনা সেটা আপনারা নিজেরাই অনলাইনে নিজেদের হাতে থাকা স্মার্টফোন থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আপনার মোবাইল সেকশনের গুগলে গিয়ে দুয়ারে সরকার লিখে সার্চ করবেন এবং application status, check application status অপশনে গিয়ে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি এন্টার করবেন এবং আপনি কোন স্কিমের জন্য আবেদন করেছেন সেটা ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন, নিয়ে ওটিপি এন্টার করে আপনার অ্যাপ্লিকেশনটা কতটা প্রোগ্রেস হয়েছে, কতটা এন্ট্রি হয়েছে কিনা, না এখনো এন্ট্রি হয়নি, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। অতএব প্রত্যেক মাসে, প্রতি মাসে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার প্রতিনিয়ত আপডেট পেতে কবে আপনাদের টাকা ঢুকবে, টাকা বৃদ্ধি পাচ্ছে কিনা, কবে থেকে বৃদ্ধি পেতে পারে, সমস্ত আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।